সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আমাদের স্নান দান করে পূজা সারা শেষ।
Hello guys,
এই পাশে অনিমা বৌদি হচ্ছে শরবত বানাইতেছে। তো একটু শরবত খাওয়ার পরে আর কি পারন দেওয়ার পরে আমরা আর কি ভাত খাওয়া দাওয়া করুম না।
hello guys, আপনারা কেমন আছেন?
তো শরবত একটু বেশি করে বানিয়ে আনছে। ওই পাশে ভক্ত আবার ক্ষেত্রে সার ছিটাইতে গেছে, যাই শুনে যেন খাইতে পারে রোদে থেকে আসলে পরে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছি? আমরা আমরা ভালো আছি।
আর এই পাশে যে মামুনি পান্তা খেবেনছে, ভাত আছে ও ভাত ভাত দিয়ে কয় পান্তা খামো, এই যে পেঁয়াজ দিয়ে। মামুনি আবার পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খুব পছন্দ করে না, হুম, এর কারণে পান্তা ভাত খেবেনছে। মা কি কাট পানছ? ও
পেঁয়াজ মরিচ
তো এই পাশে দুপুরে রান্না করার জন্য মা ই কেটে নিবেনছে
ওস্তা পেঁয়াজ রসুন ওস্তা ভাজি মাছ মাছের ঝোল মাছের তরকারি।
উস্তা বাজি মাছের তরকারি। বউ দেওয়ার পর যে নিলে যে হাসপাতালে নিয়ে গেছে টিকা দেওয়ার জন্য। তো রান্না বান্না করবো, কেটে রাখপানছে, পরে খালি কাটা শেষ করে পরে বসিয়ে দিব রান্না। ওই পাশে ওই যে ভক্ত সার ছিটে দিছে, দূরে থেকে দেখা যায়। এই পাশে ফুলটা কত সুন্দর দেখা যায়, তো এই ফুলটা অনেক ভালো লাগে। আমি জায়গায় বসছি আর পাশে দেখি যে হাঁস এসে দাঁড়িয়ে রয়েছে। আও হঠাৎ হঠাৎ এটা কি জানি হয়, ঠোকর দিবে রায়। তো দেখলে মাঝে মাঝে কিছু কয় না, বুকলে ডাকবো, আবার এমন ই হয় হঠাৎ করে দেখা যায় যে ওই যে ওই যে অনেক থাকবো এরকম থাকতে থাকতে চমক হঠাৎ করে দৌড়ে আইবো ঠোকর দেওয়ার জন্য। এই পাশে যে মার কাটে শেষ করে মা রান্না বসিয়ে দিছে। তো প্রথমে করলা ভাজি করে নিব, পরে আর কি মাছের তরকারি রান্না করব। ও এই জায়গায় এলো যে করলাটি ভাজি করে নিব, আর পরে যে ইয়ে চুলাই জানে তারপরে আর কি মাছের তরকারি রান্না করব। তো এই যে প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছে, লবণ দিয়ে দিত। তো ওই পাশে ভাজি করতে চাই। এটা কি মাছ? চিতল মাছ।
শীতল মাছ লবণ দিছি, হলুদ দিই, একটু তেল দিয়ে দিছি, তেলটা গরম হোক।
আর এই পাশে কড়াইতে তেল দিয়ে দিছে।
তেল হয়েছে, মাছটা দিই, নামে নেই।
পেঁয়াজ মরিচ দেই, মরিচটা ভাজা ভাজি করিয়ে তারপরে একটু লবণ, হলুদের ফাঁকি।
তো আমি এখন এলো একটা মামা সেটাই কিভাবে এবার আমি তো দেখতে যাইতাছি। কতক্ষণে কি কি মিশাই ছড়াই আর একটা সরিষা বনানি নাকবো, সরিষা তো বনানি নাকবো না,
বুনন তো নাকবই, বুনন তো নাকবই মামা। আমার কি তা দেখা যায়?
দেখা যায় দেখা যায়
হুম, ভালো করে দেখাইও। তা তোমার খবর টবর কি মামা?
ভালো।
ভালো না?
হুম।
এই পাশে যে কাশফুল কত সুন্দর দেখা যাইতেছে, তো অনেক ভালো লাগতেছে দেখা। আর তার মধ্যে বাতাস, বাতাস আরো দুল বানাইছে, আরো ভালো লাগবানছে। এই যে কত সুন্দর।
তো এই পাশে মামি আর মা এলো একটু পাটি সেলাইব, এর জন্য মা মা একটু সাহায্য করতেছে মামি রে। হুম,
দুপুরে তো মা রান্না করতেছিল, তো রান্না কর মা রান্না করতে ওই পাশে, আর আমি একটা কাজের জন্য একটু রান্না ভিডিওটা দেখাইতে পারি নাই। তো আজকে রান্না করছিল করলা ভাজি, তারপরে হচ্ছে ফুলকপি দেয়া চিতল মাছের তরকারি। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেলবেলা। তো ওই পাশে আমরা আসন সেলাইতে বইছি। তো পাটের বস্তার উপরে যে আসনগুলো নেয় ওগুলো নেওয়া হয়েছে, কিন্তু সেলানো শেষ হয় নাই। আবার এই পাশে এখানে প্লাস্টিকের বস্তায় সেলানো হয়ে গেছে। তো এটা নিব হচ্ছে অনিমা বৌদি, তো দেখাই।
একটু করি।
হুম,
তো পাতাগুলো তো মধ্যে তো একটু হইলো সবুজ সুতা দিয়ে একটু সেলাই নিতে হইবে হবে।
এটা হচ্ছে অন্যরকম করেই কর্ম, এটার মধ্যে হচ্ছে আঁকে নেওয়া হয়েছে। তো এটা অন্য মধ্যে আঁকে দিচ্ছে, আর এটার মধ্যে আর কি সেলাই করে বরাট করতে হইব ডিজাইনটা। আর কত আছে মানে আঁকানো ছাড়াই শুধু এমনি ডিজাইন করা যায়, তো সবভাবে পারি, কিন্তু এটা হচ্ছে নতুন ভাবে সেলানো হইবেনছে। যে সব সময় তো সবাই লই করে আঁকায়, আমরা আবার আঁকিয়ে নেয়া এবার সিলি বানছি, দেখি এটা কীরকম ডিজাইন হয়।
তো সিলাইতে থাকি, তো সিলানোর পরে একদম যখন শেষ হইব, শেষ তারা আজকে হইব না, তো যেদিন শেষ হইব তখন সেদিন আবার সিলানো শেষ করে পরে একবারে দেখাইব নাকি।
হুম, দেখি হাতটা সরো একটু। কি সুন্দর করে ডিজাইনটা হয়েছে দেখছেন? মা তো মেলা কিছু পারে, এর জন্য মা একটু লজ্জা পায়।
পারে দেখে লজ্জা পায়। তাই তো মামনি কয়ে দিবেন সেটা না?
হুম,
মামনি তোমার জানে আমি কি করে ডাকুমু?
কি মামুনি, বাবা, সোনা পাখি, আরো কিছু।
বাবা, তারপর আরো কিছু।
হ্যাঁ,
আর তুমি আমার কি করে ডাকবা?
সোনামণি
সোনামণি আর
আর ময়না।
ময়না। তো মামুনি সেই ছোটবেলা থেকে ওরে হচ্ছে বাবা মামুনি সব বলে ডাকার জন্য বলছে, সেই জন্য ওরে বেশিরভাগই মামুনি বা বাবা এরকম বলে ডাকা হয়, ওর নাম ধরে ডাকা খুব কম হয়। তো অনেকে বলেন যে ওর নাম নেই।
আমি দাগ আমার চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তালাইকে শুন হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণির বিয়ে।
হাতি নাচে বিয়ে। ওই পাশে আসন সিলাইলাম, তো আসন সেলাই করতে করতে আর কি বিকেল হয়ে গেছে। আর এদিকে দেখেন কতগুলো পাখির ঝাঁক, তো এরকম বোঝা গেল না, উড়ে গেল। তো জিনিসটা অনেক ভালো লাগলো। ওই জায়গায় কি যে নেয় গাছি করে দিবেন তো বাবা এ পাশে নেয় গাছে যে ঘেরাও দিয়ে দিতেছিল, মুরগিতে খুশিয়ে নষ্ট করে ফেলায়, সেই কারণে একটু বড় হলে পরে পরে খুলে দিব। আর যে সামনে পাখির ঝাঁক, আর এই পাশে সবাই ওই যে ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে, সেটা আর কি দেখার জন্য সবাই আইছে, তো দেখাই। তো এই যে বড় মাহিন্দ্রা ট্রাক্টর, তো এই তার এই কতগুলো পাখি বইছে, তো এই তার পুরোটাই ওইদিকেও আছে আরো। আবার সিরিয়ালে বসে, একবার উইরা যায় আবার সিরিয়ালে বসে। তো ওই যে কিছু পাখি আর কি ওই দিকে থেকে উড়বান হয়েছে এই পাশ দিয়ে। এই দেখেন কত সুন্দর দেখা যায়।
চমৎকার না?
হুম,
আমি এলাম।
তো ওই যে হাঁস, আর ওইদিকে ওই যে কুয়াশা, কি সুন্দর একটা রেক পড়ছে। তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে এই জায়গায়।
আর এই যে পাখির ঝাঁক, তো ওইদিকে যাই, যা দেখে কাছে থেকে আরো কতগুলো পাখি। তো এই যে দেখেন পাখির ঝাঁক, ওয়াও! এদিকে না আসলে এত সুন্দর একটা জিনিস দেখাই পারতাম না, এত কাছে থেকে মানে পাখিগুলা এমন ভাবে আইছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। তো ওই তারটার মধ্যে এইদিকে ছিল, তো আমার আশা দেখে সব ওইদিকে আর কি উড়ে গেল। এই যে যখন উড়ে সব কি আর কি দল এক দলে উড়ে যায়, তো ওইদিকে যাইতেছে ওই যে। তো এখন আর কি মানে যে পাখি যে বাসায় থাকে, তো এক একজন এক এক দল দল ধরে সেই বাসায় যাইতেছে। আর এই পাশে যা জন দিয়ে দিতেছে। তো আমাকে মামুনির অনেক শখ, মামুনি নাকি জিম করব, জিম শিখবো। তো আগে তো দেখতো মামুনি বাবাটা জিম করতো, কিন্তু ওর সামনে কম করতো, কারণ দেখলেই জানাই করবো। তো সারাক্ষণ খালি কয় আমি জিম করুম জিম করুম। তো আগে দেখতো কম, ওর সামনে কম করতো, কারণ দেখলে পরে আবার ওই নিয়ে নাড়াচাড়া করবো, সেই জন্য আর কি কমই করতো। এ জায়গায় কি দমসাই? ও এই পাশে যে ধমসা গাছগুলো কাইটা ফেলে আনছে। তো আজান দিয়ে দিতেছে, এখন বাড়ির দিকে যাই। এক পা ধরে লাফি বেঁধছে।
আমার মা তো সবকিছু সেলাই করতে পারে, কেতা, আসন, পাপোশ।
তারপরে তো যাই হোক, মামুনি যে দেখছে সেলাই করতে, আবার ওর জন্য কাঁথা সেলাই করছি, তো সেটাও দেখছে, সে কারণে বলতেছে যে মা সব কিছু সেলাই করতে পারে, মোটামুটি আর কি পারি। তো যাই হোক, একদিন দেখাইছি অনেক আগের ভিডিওতে কি কি সেলাই করছি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাই।
সবাই সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের সকালের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন।
আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
টাটা। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।